Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো মা অনেক সকালে আজ ঘুম থেকে উঠেছে, বাসি কাজ বাজ সেরে ডাল বেটেছে। গতকাল রাতে ওই যে মাছের ডাল ভিজিয়ে রেখেছিল, ওটা শিলপাটায় বেটেছে। আমরা শিলপাটা বলি, অনেকে শিলনোড়াও বলে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আমার সাথে থেকো। আর আজকে আমিও মার সঙ্গে জীবনে প্রথমবার বড়ি দেবো। মানে ছোটো থেকে দেখে আসছি মা বড়ি দেয়, কিন্তু কোনোদিনও মার হাতে হাতে দিইনি আর কি, দূর থেকেই দেখতাম। তো আজ ফার্স্ট টাইম ট্রাই করব, তো চলো সাথে থাকো।
কোন জায়গায় দিবা এটা রোদ্দে? আজকেও রোদের জন্যই তো। এইভাবে দেখো ছোট্ট ছোট্ট করে বড়ি সাজিয়ে দিচ্ছে। আর টিনের মধ্যে দিলে হয় কি, টিনটা তাড়াতাড়ি রোদে গরম হয়ে যায়, তাড়াতাড়ি শুকোয়। ওই কুলোর মধ্যে দেওয়া হচ্ছে, টিনের মধ্যে দেওয়া মনে হয় এই জন্যই দেয় হয়তো আর কি। তাই টিনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এটার মধ্যে দিচ্ছে, অল্প করে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ফেনাইলে না এটা হালকা হয়ে যায়, এই জন্য
হ্যাঁ, এটা ফেনাইলে ভেতরটা ই হয়ে যায় না, ফাঁপা হয়ে যায়
দরকার নেই।
পুরাটাই। মানে এটাকে ভালো করে ফেটাতে হয়, ফেটালে পরে একদম হালকা হয়ে যায়। যারা প্রফেশনালি বড়ি বানায় তারা তো ওই যে মিক্সিতে ডালটাকে বেটে নেয়, তারপরে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে। আর মা যেহেতু অল্প স্বল্প করে খাওয়ার জন্য হাতেই করে, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি হাতেই করে। এগুলো দিচ্ছে আমার জন্য, মানে আমাকে দিয়ে দেবে জন্য। যেগুলো আগে বানিয়েছিল ওগুলো বোনকে দিয়ে দিয়েছে, আর এগুলো বানাচ্ছে আমাকে দেবে, আর আরেকদিনও নাকি বানাবে ওটা মার জন্য। এখানে হয়তো আমার লাগবে না, অনেক আছে, আমি সবগুলো নেব না, কিছু রেখেও যাব, এতগুলো লাগবে না। কেনাগুলোর টেস্ট হয় না তো, হাতে বানানোগুলো যতটা টেস্ট হয়। এখন বাজে হলো 8:15, একদম সকাল সকাল শুরু করে দিয়েছে বানানো। তাহলে সারাটা দিন রোদ পাবে আর কি। এক রোদে তো হয় না, হয় যখন বড় দিন হয় রোদটা প্রচণ্ড থাকে, এক রোদে অনেকটাই হয়। কিন্তু এখন তো শীতের দিন, ছোট, হ্যাঁ
এই বেলা তাড়াতাড়ি শুকায়, বড় করে দিলে দেরি হয়,
ছোট দিনের বেলা
রোদ কম পায়।
রোদ চলে যায় তাড়াতাড়ি, এই জন্য শুকোতে টাইম লাগে।
ওরকম করে দিলে ওই প্লেন হবো না, এই ঘষে কাইচা দিয়ে দিলে সেটা হয় কাইচা।
কিভাবে কিভাবে দেয়? ও আমি তো দেইনি কোনোদিনও, আজকে ফার্স্ট টাইম দিচ্ছি। ও হয়েছে? হ্যাঁ এরকম করে। আর এই টিনটার মধ্যে কিন্তু তেলও দেওয়া হয়েছে, তেল না দিলে পরে যখন শুকোবে অল্প অল্প তখন উঠবে। হয়েছে না? যে জীবনে প্রথমবার বড়ি দিচ্ছি। ও ও আমি একটা দিই, মা দুইটা দেয়, তিনটা দেয়।
কত মুশকিল, কম দূর ওই দিক দিয়ে ঘুরে।
হয়েছে মোটামুটি, হয়ে গেল বড়ি দেওয়া শেষ। এখন এটাকে রোদে দিয়ে আসবে। কাদের না কাদের বিড়াল দেখ তো কীরকম হাতা পাতা করে, কি চেহারা বাবা, গুতুম গাদুম চেহারা, মুখটা কত বড় বাপরে। দেখ তোদের বিড়ালের ডাবল। দেখ দেখ, এই তোর নাম কি রে? এই ঘাস খাইতেছে দেখ। কার বাড়ি বা থাকে, সব বাড়ি ঘুরে ঘুরে খায় মনে হয়, এই জন্য এত চেহারা গুদুম গাদুম। ওই দেখো বাবা লেপ নিয়ে গেল ওখানে রোদে দিতে, ব্ল্যাঙ্কেটটা ওখানে সকালে দিয়ে এসছে। অ্যাকচুয়ালি ওই জায়গাটা না একদম সূর্য ডোবার পর্যন্ত রোদ থাকে আর কি। গতকাল ব্ল্যাঙ্কেটটা ধুয়েছিলাম তিনজনে মিলে, আমি মা আর বাবা তিনজনে মিলে। এত ভারী, এত ভারী, মানে কি আর বলবো, তিনজনে হাঁপিয়ে গিয়েছিলাম, এত ভারী। আর যেহেতু জলে ভিজিয়েছিলাম না, এই জন্য ভারী হয়েছিল। ড্রাই ওয়াশের মতো করা যায়, কিন্তু আমরা একদম সার্ফ, তারপর হচ্ছে শ্যাম্পু আর উষ্ণ গরম জল এগুলো দিয়ে ধুয়েছি, একদম চকচকা হয়ে গেছে, চকচকা। আর ওই যে আমরা যে লেপটা গায়ে দিই, ওই লেপটা নিয়ে গেল রোদে দেওয়ার জন্য। আমাদের এখানে তারটা তো একদম ফুল, এই কয়েকটা জামা কাপড়ে একদম ফুল। লেপের কভারটাও কালকে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকোয়নি। এই যে আমরা এই যে এখানে এখানে জামা কাপড় মেলে দিয়েছি, এখানে বেশিক্ষণ থাকে না, এই জায়গাটায় অনেক সময় পর্যন্ত থাকে। ওই যে ওখানে ঠাম্মা কাকু, কাকুর ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, রোদটা পাচ্ছে। আমাদের বাড়ি থেকে ওই তার পর্যন্ত নিয়ে যাওয়াটাই সমস্যা। এখন এই যে এইদিকে আগে রাস্তা ছিল, এখন এগুলো সব বন্ধ করে দিয়েছে, ওই পাকা রাস্তা দিয়ে ঘুরে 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 নিয়ে যেতে হয়। দেখো এই যে এখন বুঝতে পারছো কতটা দূর, আমি তো জুম করে দেখাচ্ছিলাম, এই জন্য কাছে মনে হচ্ছিল, অনেকটা দূর কিন্তু।
চাটা খেয়ে এই যে এখানে এসে বসলাম রোদের মধ্যে, বাড়ির ভেতর তো রোদ নেই, ছায়া ঠান্ডা লাগে, একটু রোদ তাপাতে আসলাম। মা ওইদিকে সকালের খাবার করছে, মানে ভাত করছে। কি রান্না করবে জানি না, আমি এখনও রান্নাঘরে যাইনি, চা খেয়ে বেরিয়েছি আর ঢুকিনি। চলো এখন বাড়ি যাই, অনেকক্ষণই বসলাম। দেখো এই যে বিড়াল যে কি মানে ভালো পায় এত, বিছানায় তুলে নি, বাবা তো লেপটা নিয়ে গেল। এখন চলো মশারি টশারিগুলো গুছিয়ে বিছানাটা ঠিকঠাক করি, দেখি মা কি রান্নাবাড়ি করে। বিল্টু তো মনে হয় টিভি দেখছে। আমি আসলাম কয়েকটা ধনে পাতা তুলতে, মা বললো কয়েকটা ধনে পাতা নিয়ে আয়। এগুলো তো সব ফুল হয়েছে, তার মাঝে মাঝে না দুই একটা ছোট গাছ আছে, তো খুঁজে খুঁজে বের করতে হবে। তো চলো কয়েকটা ধনে পাতা নিয়ে যাই। এই মাঝখান থেকে আর ওই যে দেখো এখানে ডালের বড়িটা শুকোতে দিয়েছে, রোদে দিয়েছে।
মা এদিকে সবাইকে সকালের খাবার দিয়ে দিয়েছে। আর আজকে সকালের খাবার হচ্ছে আলু সেদ্ধ আর হচ্ছে লাউয়ের ডগা, আলু, বেগুন, ডালের বড়ি দিয়ে ঝোল, যেটা আমার খুবই ফেভারিট।
চলো দেখি বড়িগুলো কি অবস্থা, শুকালো কিনা দেখি। এই যে ওঠে রে, এই যে ওঠে, এই যে দেখো একদিনেই মোটামুটি উঠে যাচ্ছে। মা বেশিরভাগই উঠে গেল। আমি এই যে এক লাইন, এই দুই লাইন, আর এটার হাফ লাইন দিয়েছিলাম, আর বাকিটুকু মা।
এই যে আজকেও এখানে এসে বসে আছি রোদের মধ্যে, রোদ তাপাচ্ছি। খাওয়া দাওয়া করে রোদে এখানে বাড়ি পেছনে রোদে এসে বসে আছি, ক্ষেতের মাঝখানে। দেখো আমি আর মনাই বসে আছি। বিল্টু এসেছিল, বাড়ি চলে গেল। এখন এই রোদটা না খুব ভালো লাগে, একদম মিষ্টি মিষ্টি হালকা হালকা রোদ, অত তাপও নেই আবার অত একদম ঠান্ডাও না, ভালো লাগে। এই দেখো ট্রেন, এটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস। এই যে এটাই, এই যে পর্যন্ত। রাতের বেলা যখন ট্রেন যায় না, আমাদের ঘর কাঁপে, কিন্তু মনে হয় যে ভূমিকম্প এসছে, এত কাঁপে। এটা হচ্ছে রেলগেট। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সবাইকেই। দেখো সন্ধ্যা লেগে গিয়েছে, আর এদিকে মা সন্ধ্যা দিচ্ছে। জলটা পড়বে না তো? এখানে সন্ধ্যার টিফিনের ব্যবস্থা হচ্ছে। এদিকে হচ্ছে আমি এখানে চিড়া ভাজছি, আর এদিকে মা চা করছে। চা আর চিড়া ভাজা আজকে সন্ধ্যার টিফিন। তবে তেল দিয়ে ভাজছি না, এটা শুকনো খোলায় ভাজছি। তুমি না বললা যে বড়, না না বললা বড় কড়াই নিলে বেশি করা যাবে, তাই বললাম।
না না, আমি কইতেছি, আমি কই হ্যাঁ, বেশি দেওয়া যাবে।
হ্যাঁ, আমি ভাবলাম যে
আমি এটা করি, আর এটা করে যে সবগুলো করি।
ওই যে চিড়া ভাজা করে আনলাম, চানাচুর দিয়ে মাখা হলো, আর ওই যে লাল চা সবার জন্য। বাবা চা মুড়ি খেয়ে চলে গেল, আমরা এখন ওই চারজন বসে পড়লাম। যে মা টিভি দেখছে আর চা খাবে, মনাই, আর এই যে বিল্টু।
এটা আমি নেবো।
কোনটা নে?
কি হয়েছে?